হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব বেশি ভালো আছো। ভিডিওটা শেয়ার করছি গত পরশু দিনের রাতের ভিডিও। সন্ধ্যাবেলা রান্না করতে গিয়েছিলাম, তো ভাবলাম কি রান্না করব, কি রান্না করব, যেটা আমাদের কাছে হয়ে থাকে আর কি, যে রান্না করার আগে 10 বার ভাবতে হয় যে কি রান্না করব। তো তাই ভাবলাম যে আজ ডিম দিয়ে একটা কিছু বানানো যাক, কিন্তু একটু অন্যরকম। ডিমটাকে আজ না সিদ্ধ করব, না আগে অমলেট করব, কিছুই করব না, ডাইরেক্ট কড়াইতে ছেড়ে দেবো। এখন তোমরা ভাববে যে ডাইরেক্ট কড়াইতে ছেড়ে দেবো, এটা আবার কী ধরনের রান্না? তো চলো তোমাদের সাথে শেয়ার করা যাক। তোমরা আগেই দেখেছো সব কিছু আমি কেটে, বেটে, মিক্স করে সব কিছু করে রেডি করে রেখে দিয়েছি। এখন শুধু রান্না করব। কিছু না, জাস্ট একটু জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি। তারপর দিয়েছিলাম আমি আদা রসুনের পেস্ট, দিয়েছিলাম একটু ড্রাই ফ্রুটসের পেস্ট, তারপর দিয়েছিলাম টমেটো পেস্ট, আর রোজকারের যা মশলা, নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সবগুলো মশলা দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। দিয়েছি চারটা লঙ্কাও। তারপর ঝোলটা দিয়ে, ঝোলটাকে আমি 10 মিনিটের 5 মিনিটের মতো একটু ঝোলটাকে জাল করে নেব, কারণ আমি যে ডিমটা ছাড়বো তখন যদি ঝোলটা জাল করতে যাই তাহলে ডিমটা পুরোটা ছড়ে যাবে। তো তাই জন্য ঝোলটাকে 50% ভালো করে আগে জাল করে নিতে হবে, তারপর ডিমটা ছাড়তে হবে। এবার একটা গোল বা একটা, আমার কাছে রাউন্ড কিছু ছিল না, তাই আমি হাতাতে আর নিয়েছি, পরে আমি একটা বাটিতেও নিয়ে নিয়েছি, কারণ হাতা থেকে একটু বেশি ছড়ে যাচ্ছিলো। তাই একে একে আমি এখানে পাঁচটা ডিম নিয়েছি, পাঁচটা ডিম এখানে ছেড়ে দেবো এভাবে। আর এটাকে এবার আমি কোনো কিছুতে ডিস্টার্ব করবো না, লাড়বো না, এইভাবেই ঢাকা দিয়ে লো ফ্লেমে 5 মিনিট একটু বয়েল করতে দিয়ে দেবো। আর দেখতেই পাচ্ছ এগুলো পুরোটা রেডি হয়ে গেছে। জাস্ট এতটুকুই করতে হবে, বেশি না, 20 মিনিটের মধ্যে এই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। অসাধারণ লাগছিলো। যারা যারা ডিমের পোচ খেতে ভালোবাসো তারা এই রান্নাটা অবশ্যই ট্রাই করতে পারো। লাস্টে আমি এখানে ধনে পাতা কিছু অ্যাড করে তারপর নামিয়ে নিয়েছিলাম। আর কড়াইতেই রেখে দিয়েছিলাম যাতে এটা কোনোভাবে কোনো নাড়াটাড়া না হয় আর কি। তারপর ভেজে নিয়েছিলাম দু তিনটা কুমড়ি। আমার কুমড়িটা খেতে বরাবরই রীতিমতো খুবই ভালো লাগে, তো যার জন্য কয়েকটা পিঠালি দিয়ে কুমড়ি করেছিলাম। আর পিঠালি আমি সবসময় চালের গুঁড়িটাই বেশি ব্যবহার করি, কারণ আমার ময়দাটা এত একটা ভালো লাগে না, আর আটাটা দিয়েও পিঠালিটা ভালো লাগে না, বেসন তো ভালোই লাগে না, যার জন্য আমার কাছে বেস্ট পিঠালি হয়েছে চালের গুঁড়ি। তো চলো এবার ভাতটা ওকে দিয়ে দিয়ে আমরা খেতে বসেছি। রাত অনেক হয়ে গেছে, কারণ এই ধরনের রান্না করে তারপর সব কিছু গুছিয়ে রাখা অনেকটাই বড় ব্যাপার, যারা করো তারা অবশ্যই বুঝতে পারবে, বলতে হবে না। কিন্তু রান্নাটা হয়েছিল দারুণ। আর এই যে লঙ্কাগুলো না ভাজা খেতে এত দারুণ লাগে, যতবার ডিমার্ট যাই ততবার খুঁজি, কিন্তু ডিমার্টের যে শপে ওইখানে পাওয়া যায় না, কিন্তু অনলাইনে পাওয়া যায়। এটার মানে ফান্ডাটা আমি আজকে অবধি বুঝতে পারলাম না এটা কি, কিন্তু দারুণ লাগে এই লঙ্কাগুলো খেতে। ভেজে তার পুরো পাঁপড় হয়ে যায়, দারুণ লাগে। এটার ভিতর থেকে একটা নুন নুন বেরোয়, মানে ভাজার সাথে এক্সট্রা কোনো নুন লাগে না আর কি। আর ওকে দিয়ে দিয়েছিলাম তরকারিটাও জাস্ট এক্সপ্রেশনটা দেখো, দারুণ হয়েছে, কারণ ও তো পোচ খেতে ভালোই বাসে, আমারও ডিমের পোচটা খেতে অনেকই ভালোবাসে। আর সবচেয়ে বেশি ভালো লাগার ব্যাপারটা হচ্ছে এই যে কুসুমটা, জাস্ট দারুণ হয়েছে।